শিশু পার্কে চলে এসেছি, নাতিকে নিয়ে ঘুরতে চলে আসলাম। আসলে দীর্ঘদিন পরে মা আমার মেয়েরা যখন ছোট ছিল তখন এসেছিলাম, আর দীর্ঘ বছর এখন আমার মেয়ের একুশ বছর পাড়া দিয়েছে, তো এসছি শিশু পার্কটা শিশু পার্কে কিছুটা উপভোগ করার জন্য এসেছি। আর আসলে কি হবে, এই তো আসছি, নাতি উঠবে কি উঠবে না সেটা জানি না, বাট কিছুটা আমাদেরও শিশু পার্কে চলে আসলাম, ভালোই লাগছে। এইটাতে উঠলে আমার যে মাথা ঘোরানে ঘোরায় বাবা, প্রচণ্ড মাথা ঘোরায়, ওঠার মতো এরকম অবস্থান নেই। এখন কিছু অনেক নতুন নতুন অনেক কিছু এসছে, দীর্ঘদিন পরে এসেছি তো, তো দেখলাম যে এখন অনেক গ্যাদারিং হয়ে গেছে। আগে কিন্তু এতটুকু গ্যাদারিং ছিল না, এখন অনেক প্রচুর গ্যাদারিং হয়ে গেছে। ভীষণ এই যে কি মজা লাগে আল্লাহ জানে, কি আনন্দ। এই জিনিসটা নতুন করেছে, আগে ছিল না, অনেক চেঞ্জ হয়েছে, এই ডিজাইনগুলো অনেক চেঞ্জ হয়েছে। সুন্দর একটা জিরাফ, জিরাফটাকেও তুলতেছি।
বেশ একটা ছবি তোলার জন্য। এই তো ছোট ছোট হাতিও আছে। ও বুঝতে পারছি অনেক ভয় পাচ্ছে, আনন্দও লাগছে, ভয়ও পাচ্ছে। আসলে এটা ভয়েরই ব্যাপার। এই পিচ্ছে একটা নিয়ে উঠছে, এটা কিন্তু আসলে ঠিক না। পিচ্ছিটা হঠাৎ করে পড়েও যেতে পারে, এটা ঠিক করে নেই। তো তুলে নিলাম, আমাদের কিছুটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো হয়ে গেছে। এখানে আমাদের হাতি কতগুলা ছোট ছোট হাতি তৈরি করেছে, আগে ছিল না, এখন হয়েছে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আজকে আমার ভিডিওটা শিশু পার্ক, ওসমানী শিশু পার্কে চলে এসেছি।